এই ওষুধটা আসলে কি কাজে লাগে, খাওয়ার নিয়ম কি বা গোপন কি কাজ আছে, আর কি ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। আজকে আপনাদের সহজ ভাষায় সব কিছু জানানো হবে। আগে জানুন ওষুধটি কোন কোম্পানির, দাম কত। আর্টিকা 10 ট্যাবলেটের প্রস্তুত ও বাজারজাতকারক কোম্পানি হলো এসিআই ফার্মাসিউটিক্যালস লিমিটেড। প্রতি পিস আর্টিকা 10 ট্যাবলেটের দাম 1 টাকা 50 পয়সা করে, অর্থাৎ একটি পাতা বা স্ট্রিপের দাম 15 টাকা। এখন জানুন বিস্তারিত ওষুধটি সম্পর্কে। আর্টিকা 10 ট্যাবলেট কি? আর্টিকা ট্যাবলেটে থাকে হাইড্রোক্সিজিন হাইড্রোক্লোরাইড। এটি মূলত একটি অ্যান্টিহিস্টামিন ওষুধ। এটি শরীরের হিস্টামিন নামক কেমিক্যালকে ব্লক করে, ফলে অ্যালার্জি, চুলকানি, লালচে দাগ, সর্দি বা হাঁচি কমায়। একই সাথে এটি মস্তিষ্কে হালকা শান্ত করে, যার কারণে ঘুম আনতে সাহায্য করে এবং টেনশন কমায়। কেন দেওয়া হয় বা ডাক্তারগণ কেন দিয়ে থাকে একজন পেশেন্টকে? ডাক্তাররা সাধারণত আর্টিকা ট্যাবলেট দেন অ্যালার্জি বা চুলকানি কমাতে, দুশ্চিন্তা বা অস্থিরতা কমাতে, ঘুম না আসার সমস্যায়। কিছু ক্ষেত্রে অপারেশনের আগে শরীর রোগীকে শান্ত করার জন্য এই ওষুধটি দেওয়া হয়ে থাকে। খাওয়ার নিয়ম ডাক্তার যেভাবে বলবে ঠিক সেভাবে খেতে হবে। সাধারণত দিনে 2 থেকে 3 বার খাওয়া যায়, খাবারের পর খেতে হয়। ওষুধ খাওয়ার সময় অ্যালকোহল ও ধূমপান এড়িয়ে চলতে হবে। কখনোই নিজে থেকে বেশি ডোজ নেওয়া বা কম ডোজে যাওয়া যাবে না। পার্শ্ব প্রতিক্রিয়া। ট্যাবলেটটি সেবনে সাধারণত যেসব পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন এই ওষুধ খাওয়ার পর কিছু সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন ঘুম ঘুম ভাব, মাথা ঘোরা, মুখ শুকিয়ে যাওয়া, কোষ্ঠকাঠিন্য, চোখ ঝাপসা দেখা। গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হলো যেমন শ্বাসকষ্ট, বুক ধড়ফড়, অস্বাভাবিক অ্যালার্জি। তাহলে দ্রুত ডাক্তারের সাথে যোগাযোগ করতে হবে। সতর্কতা। ট্যাবলেটটি সেবনের সময় যেসব সতর্কতা বা বিষয় মেনে চলতে হবে, যাদের হৃদরোগ, লিভার বা কিডনি সমস্যা আছে তারা অবশ্যই ডাক্তারকে জানাবেন। গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েরা এই ওষুধ খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। আর্টিকা ট্যাবলেট খাওয়ার পর গাড়ি চালানো বা ভারী কাজ করা বিপজ্জনক হতে পারে, কারণ এতে ঘুম ঘুম ভাব আসে।